আনফর্চুনেটলি না, কারণ এখন পর্যন্ত কোনো কিছু কনফার্মেশন পাই নাই। আর ঢাকা মেট্রোতে গতবার ক্যাম্প করছি, বাট এইবার তিরিশ জনের লিস্টেই নাই, মনে হয় না এইবার দেখা যাচ্ছে আর কি। অবশ্যই আহত করে, কারণ হচ্ছে যে <clears throat> আমার যে ন্যাশনাল টিমে কামব্যাক করার অপশন হচ্ছে ঘরোয়া লিগ। ঘরোয়া লিগে যদি আমার তিরিশ জনই নাম না থাকে তাহলে আসলে আমার ক্রিকেট খেলাটা এখানে ডিফিকাল্ট হয়ে যায়, কারণ আমি তো কোনো অপরচুনিটিস পাচ্ছি না। লাস্ট ইয়ার যেটা হয়েছে যে ঢাকা মেট্রোতে ছিলাম, আমাকে ফোর ডে খেলা খেলায় নাই, আমাকে বলা হয়েছিল যে তুমি টি টোয়েন্টি খেলবা, টি টোয়েন্টির মতো করে প্রিপারেশন নাও। আমি সব কিছু নিছি, বাট তখন টিম যখন দিল তখন দেখলাম যে আমি নাই, আমি নাই। আমার জনৈক সিলেক্টরের সাথে আমার কথা হয়েছিল, তা আমি বললাম যে ভাই আমি যে নাই, হ্যাঁ আমাকে তো এইভাবে বলা হয়েছে, আর আমি টি টোয়েন্টি ফরম্যাটে খেলতেছি যেহেতু আমার তো অপরচুনিটিস লাগবে। পরে আমাকে বলেছিল দেখ অমুক অমুক প্লেয়াররা ওরা তো টি টোয়েন্টি খেলতে পারে না, ওরা তো সারা জীবন সারাক্ষণ টেস্টই খেলে, তো <clears throat> আমরা চাচ্ছি যে ওদেরকে সুযোগ দেওয়ার। পরে আমি বললাম যে ভাই তাহলে আমার সুযোগটা কই, আমার তো আবার কাম ব্যাক করতে হবে, তা আমার আমার কি ছুঁড়ে ফেলে দিতেছেন আমার সুযোগটা যদি নাই আসে? তো সেইবার তো তবুও ফিটনেস ক্যাম্প করতে পারছি, ইও টেস্ট ছিল দিছি। এবার সেই জিনিসটাও আর কি হচ্ছে না, না ঢাকা ডিভিশন ঢাকা মেট্রো কোনো জায়গাতেই আসলে হচ্ছে না, যেটা আমার জন্য আসলে খুবই পীড়াদায়ক। এবং আমার মনে হয় যে এটা বাংলাদেশের যে ক্রিকেট কাঠামোকে এটা প্রশ্নবিদ্ধ করে, যে একটা ছেলে আপনি ন্যাশনাল টিমে খেলছে, পরে আপনি কোনো কিছু নার্সিং করতেছেন। হ্যাঁ আমার performance up up and down এটা হইতেই পারে, অনেকেরই আপ অ্যান্ড ডাউন হয়েছে, বা আমরা দেখছি যে অনেকে অনেকেই অনেক কিছু পাইছে, আবার অনেকেই একদমই কিছু পায় না। সো আমার এতদিন মনে হচ্ছিল যে না ঠিক আছে আমি কামব্যাক করবো কামব্যাক করবো, বাট এখন মনে হচ্ছে যে না আসলে সেই সুযোগটা যদি না দেওয়া হয় তাহলে আমার ক্রিকেট খেলাটাই অনর্থক।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
যখন ক্রিকেটাররা চায় কামব্যাক করতে আর ম্যানেজমেন্টরা চায় যে আপনাকে না খেলানোর জন্য, তাহলে কি ম্যানেজমেন্টই চায় না যে প্লেয়াররা ন্যাশনাল টিমে যারা খেলেছে, যারা আসলে তার মানে সেই ছাপটা রেখে গেছে, তারা কামব্যাক না করুক?
এটার আসলে উত্তর ওনারাই দিতে পারবে, এই উত্তর আসলে আমার কাছে নাই। আমার কাছে আছে ব্যাট আর বল, আমি তো এইগুলো নিয়েই পড়ে থাকতে চাই। এত মানে আমি নিজে তো ডিমোটিভেট হচ্ছি, প্লাস হচ্ছে যে জিনিসটা যে আমাকে দেখা দেখি আরও অনেকেই ডিমোটিভেট হচ্ছে, আসলে এটা কোনোভাবেই কাম্য না। এরপরেও আমি আসলে অনেক দিন ধরেই নিজের সাথে নিজে যুদ্ধ করে যাচ্ছি সবসময়। আমি এইখানে আবারও ট্রাই করতেছি যাতে আবার ফিরে আসি, হার্ট অ্যান্ড সোল ট্রাই করতেছি, দেখা যাক। আমি আমার সর্বোচ্চটা করে যাব, বাকিটা রিজিকের মালিক আল্লাহ। আসলে আল্লাহর ইশারা ছাড়া কিছু হয় না, প্লাস মানুষের কিছু উসিলা লাগে, সহায়তা লাগে, তো সেই জিনিসটা যদি মিলে যায় হয়তোবা আবার কামব্যাক করা পসিবল।
যে ময়মনসিংহ
মুনিম ভাই বলছিলেন শর্ট লিস্টের জন্য শর্ট লিস্টও আপনার নামটা আপনি দেখেন নাই। এরপর আসলে কারোর সাথে যোগাযোগ করেছেন কিনা, আহ, তাদের আসলে সদুত্তর কি ছিল, তাদের কাছ থেকে কোনো সদুত্তর পেয়েছেন কিনা?
আমি অনেকের সাথে যোগাযোগ করেছি, করার ট্রাই করছি যে আমি নাই কেন, বা আপনারা যে তিরিশ জন সিলেক্ট করেন সেটার ক্রাইটেরিয়াটা কি। হ্যাঁ, আমি বিপিএলে ফার্স্ট ম্যাচে ফিফটি মারছি, এরপরে আপনার ঢাকা প্রিমিয়ার লিগে আমার ফার্স্টের দিকে সুযোগ আসতেছিল না, চারটা পাঁচটা ম্যাচ খেলছি। সেখানে মোহামেডানের সাথে আমি মিরপুরে সকালবেলার উইকেটে ইবাদত ইবাদত ভাই, মুস্তাফিজ, সাইফুদ্দিন, নাসুম আহমেদ, পুরো ন্যাশনাল সাইড। সো সেইখানে আমি মানে টি টোয়েন্টি স্টাইলেই ব্যাটিং করছি। আমার ওই ওই দিনে আমার রান আসছিল হায়েস্ট দুই টিম মিলে। তো আমি আসলে এক্সপেক্ট করতেছিলাম যে আমি সুযোগটা পাবো, কারণ হচ্ছে যে ডে বাই ডে আমি গ্র্যাজুয়ালি ইমপ্রুভ করতেছি। তো এখন যদি সুযোগই না দেওয়া হয় তাহলে আসলে কিছু বলার নেই। তো এটা নিয়ে আমি ট্রাই করছি যোগাযোগ করার, বাট আনফর্চুনেটলি উইলিংলিভাবে ওইরকম রেসপন্স আমি কারো কাছ থেকেই পাইনি এখন পর্যন্ত।
জাতীয় জাতীয় দলের জার্সি গায়ে চড়িয়েছিলেন, সেই জার্সি চড়ানোর পরে এনসিএল এর মতো একটা আসরে আসলে আপনার নাম যখন আপনি দেখেন না, মানে তখন আসলে নিজেকে মানে ক্রিকেটার হিসেবে ফিউচারটা চালিয়ে যাওয়ার জন্য ইচ্ছা জাগে কিনা?
সত্যি কথা বলতে ভাই, অ্যাজ এ হিউম্যান বিইং মাঝে মাঝে মনে হয় সব ছেড়ে চলে যাই, বাট মাঝে মাঝে মনে হয় আমি তো জীবনে আর কিছু করি নাই, ক্রিকেট ছাড়া আমি কি করছি? আমি তো ঠিকভাবে পড়াশোনাও করি নাই, কোনো গ্র্যাজুয়েশন কমপ্লিট করছি, সব কিছুই করছি, বাট আমার তো প্যাশন ওইটা না।
ক্রিকেটের বাইরে চিন্তা করেন না।
ক্রিকেটের বাইরে তো আমি কিছু চিন্তা করি না, ক্রিকেটের বাইরে তো আমি ভালো থাকতে পারবো না। হ্যাঁ, যেহেতু আমার বয়স আছে, আমি তো এখনও বুড়িয়ে যাই নাই বা আমিও এখনও ফুরাই নাই, তো এই কারণেই আসলে চেষ্টা করে যাইতেছি, এছাড়া আর কিছু নাই আমার ভিতরে।
না, এই যে আপনি যে বলছিলেন যে বা যারা নতুন ক্রিকেটার ফার্স্ট ডিভিশন খেলছে তারাও কিন্তু এখানে জায়গা পেয়েছে, সেখানে আপনাদের মতো ক্রিকেটাররা যখন জায়গা পায় না তখন যারা খেলছে তাদের তাদের জন্য তো কিন্তু একটা বাজে মেসেজ চলে যাচ্ছে যে একটা সময় গিয়ে আমরা আসলে বয়স থাকা সত্ত্বেও, ক্যাপাবিলিটি থাকা সত্ত্বেও আমরা জায়গা পাবো না। এটা কি মানে থাকে না, তরুণ ক্রিকেটার থেকে আপনি জায়গা দিচ্ছেন কিন্তু একটা বাজে মেসেজও কিন্তু সাথে দিয়ে দিচ্ছেন।
না, সেটা তো অবশ্যই ভাই, এই কালচার থেকে যদি আমরা বের হয়ে না আসতে পারি তাহলে আসলে কেউই ওইভাবে মোটিভেট হবে না। যে আমি খেলতেছি, খেলতে খেলতে এইভাবে এই পজিশনে, হ্যাঁ, জীবনের এই পর্যায়ে এসে এই পজিশনে পড়তে হইতেছে, তো এটা দেখে তো অনেকেই ডিমোটিভেট হবে, হওয়াটাই স্বাভাবিক।
আপনি ইয়া দিচ্ছেন বড় করো। ময়মনসিংহে দল দল আছে, আপনার বাড়িও ময়মনসিংহ, কিছুটা আক্ষেপ কিনা যে আপনার অঞ্চলের মানুষজন চাচ্ছে মুনিম দলে খেলবে বা চিয়ার আপ করবে, সে জায়গাটায় তারা কি আক্ষেপ নিয়ে ফিরছে নাকি?
কি কোয়েশ্চেন করলেন?
ময়মনসিংহে ময়মনসিংহে যে আপনি যে আপনি যদি খেলতেন আপনার এলাকার দর্শকরাও তো মুখিয়ে থাকতো যে আমাদের ছেলে খেলবে, আমাদের বিভাগকে রিপ্রেজেন্ট করবে, সে জায়গা থেকে যখন আপনি খেলবেন না তখন কি এটা আক্ষেপ জায়গায় না?
আসলে ময়মনসিংহে হচ্ছে আপনার ফোর ডে ক্রিকেটটার জন্য রেডি হচ্ছে, তো ফোর ডে ক্রিকেট স্কোয়াড এখনও দিছে কি দিছে কি না আমার ঠিক শিওর না, আমি ঠিক জানি না। বাট টি টোয়েন্টি যে লিগটা হচ্ছে সেটাতে আসলে ময়মনসিংহ নাই, তো এই ব্যাপারে আসলে ময়মনসিংহ যদি স্কোয়াড দেয় তখন দেখা যাবে।
হ্যাঁ।
আসলে এই ব্যাপারে আমি আগে কিছু বলতে পারতেছি না।